এটি হলো Canberry ফলের নির্যাস। Urobery সিরাপে প্রতি পাঁচ মিলি সিরাপে আছে Canberry ফলের নির্যাস তিনশো মিলিগ্রাম। Canberry নর্থ আমেরিকার একটি উদ্ভিদ যা সাধারণত মূত্রাশয়ের সংক্রমণ রোধ, পূর্ণ সংক্রমণ প্রতিরোধ এবং কিডনিতে পাথর সৃষ্টি প্রতিরোধ করে। Canberry মূত্রাশয়ের পুনঃসংক্রমণের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের পুনরাবৃত্ত ব্যবহার কমায়। ব্যাকটেরিয়া সংক্রমণে সৃষ্ট বেশিরভাগ রোগের ক্ষেত্রে মিউকোসাল সারফেসে ব্যাকটেরিয়া লেগে যাওয়াকে রোগ সৃষ্টির সূচনা ধাপ হিসেবে বিবেচনা করা হয়। Canberry মূত্রথলি ও মূত্রনালীর প্রাচীরে ব্যাকটেরিয়া লেগে থাকাকে প্রতিরোধ করে, পাশাপাশি উচ্চ মাত্রায় সেবনে এটি মূত্রাশয়ের জীবাণুনাশক হিসেবে কাজ করে এবং কিডনিতে পাথর সৃষ্টির সম্ভাবনা কমিয়ে দেয়। সাম্প্রতিক প্রকাশনায় দেখা যায় যে Canberry সেবন মূত্রাশয়ের সংক্রমণের হারকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়, যার ফলে মূত্রাশয়ের সংক্রমণের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমায় এবং পুনরাবৃত্ত সিস্টাইটিসের সম্ভাবনা কমাতে সাহায্য করে। Urobery সিরাপটি মূত্রাশয়ের সংক্রমণে এবং প্রতিরোধে কিডনিতে পাথর অপসারণে নির্দেশিত হয়ে থাকে। Urobery Syrup দুই থেকে চার চামচ বা দশ মিলি থেকে বিশ মিলি প্রতিদিন খাবারের পূর্বে অথবা ডাক্তারের নির্দেশনা অনুযায়ী সেবন করতে হবে। এটি পানির সাথে মিশ্রিত করেও সেবন করা যাবে। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ভালোভাবে জাকিয়ে নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্দেশিত মাত্রায় Canberry শরীরের জন্য সহনীয়। মাত্রাতিরিক্ত সেবনে কদাচিৎ ডায়রিয়া এবং পাকস্থলীর অস্বস্তি পরিলক্ষিত হতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা জানা যায়নি। সিরাপটি আলো এবং আর্দ্রতা থেকে দূরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। প্রতিটি অ্যাম্বার পিইটি বোতলে রয়েছে একশো মিলি সিরাপ, যার বর্তমান বাজার মূল্য দুশো পঞ্চাশ টাকা। সিরাপটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। দর্শকবৃন্দ, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।